কোনো বিচারপতিকেই প্রলুব্ধ করা যায়নি এই রিজার্ভেশন পলিসি। ওনারা প্রশ্ন করছেন যে বিচারপতিরা বুঝতে অক্ষম। আবার একটা সময় বলা হচ্ছিল, মাননীয় বিচারপতি চন্দ্রচূড় বাবু যখন এলাহাবাদ বেঞ্চে ছিলেন তিনি এই অর্ডারটা দিয়েছিলেন, কিন্তু ওনার বেঞ্চেও তোলা হলো, এত সাহস দেখিয়ে যাওয়া হলো সুপ্রিম কোর্টে, তারপরেও দেখা গেল যে এই রিজার্ভেশন পলিসিকে পাত্তাই দিলেন না। শ্যাম দেওয়ানজি বাবু দারুণভাবে তুলে ধরেছিলেন। জানি না কি সেই অদ্ভুত রিজার্ভেশন পলিসি, এই রিজার্ভেশন পলিসির আবিষ্কারকর্তা কে, এই রিজার্ভেশন পলিসি নিয়েই কি ব্যাপারটা দিনের পর দিন সওয়াল জবাব হয়েছিল। আমার প্রশ্নটা ছিল, 233 জনকে নিয়ে যে আজ ঘোটালাটা হচ্ছে, ই মার্কশিট সার্ভারের ব্যাপারটা কি ম্যাট 638-এর পক্ষ থেকে আইনজীবীরা জানতেন না? ওএমআর শিট চ্যালেঞ্জের ব্যাপারটা কি তিনি জানতেন না? 1463-র মধ্যে যে ঘাটালা রয়েছে তিনি কি জানতেন না? আমাদের লয়ার কেন 1463-র হয়ে সওয়াল জবাব করলো, এটা নিয়ে কোনো বাদ প্রতিবাদ করলেন না? হ্যাঁ, সুবীরবাবু তার আইনি পেশাতে সওয়াল জবাব করতেই পারে, কিন্তু আমাদের মামলা তো সুবীরবাবুর মামলা না, আমরা তাকে সিনিয়র আইনজীবী হিসেবে রেখেছি। তাহলে আমাদের 638-এর যিনি আইনজীবী মূল, তার কি উচিত ছিল? যদি উনি 1463-র হয়ে সওয়াল জবাব করেন, তাহলে ওনাকে সিনিয়র আইনজীবী হিসেবে আমরা সরিয়ে দিতে পারতাম। তৎকালীন সময়েই তো আমরা সৌম্য মজুমদার বাবুর সাথে যোগাযোগ করে ওনাকে লাগাতে পারতাম। কিন্তু সাধারণ ছেলেমেয়েরা লাখ লাখ টাকা খরচ করেছে, তারা অনেক আশা প্রত্যাশা নিয়ে কি এগিয়ে গেছে যে যাতে সিটটা আপডেট হয়। সেইখানে একটা স্তরে দেখা গেল একমাত্র রিজার্ভেশন পলিসিকে নিয়েই কি দিন রাত সওয়াল জবাব হলো। সেদিন মনে ছিল না ই মার্কশিটের কথা, সেদিন মনে ছিল না ডাটাবেসের কথা, সেদিন মনে ছিল না রিঅ্যাসেসমেন্টে 233 জনকে নেওয়া হয়নি তার কথা, সেদিন মনে হয়নি 1463 কারা, তাদের লিস্টটা চাইতে হবে, তাদের ওএমআর শিটটা চাইতে হবে, রিঅ্যাসেসমেন্ট বেআইনি তা বলে যারা ঢুকে যাচ্ছে তাদের ওএমআরগুলো আমরা চাই, কেন ঢুকে যাচ্ছে, কিসের জন্য ঢুকেছে, সেদিন কেন নীরব ছিলাম? আজকে যারা বলছে যে কোথাও কোনোভাবেই কারো পড়াশোনায় পা দেবেন না, আমি যা বলছি সেই মতো করে চলার চেষ্টা করবেন, নিশ্চয়ই সামমুক্তি ঘটবে।
আজকে যদি আমি আনঅফিসিয়ালি কোনো বৈঠক করি, সেই বৈঠকেতে কি হতে পারে না, আজকে যাদের জন্য বৈঠক করব তাদের চাকরি চলে যেতে পারে। আচ্ছা, আমি আপনাকে বলছি, যিনি এই কথাগুলো বলছেন তাকে বলছি, আপনি যে 1463-র হয়ে সওয়াল জবাব করেছেন, তাদের তো একটা অংশের চাকরি চলে যেতে পারে এই মার্কশিট ডাটাবেসকে কেন্দ্র করে। এমনকি ওএমআর শিটের ঝামেলা তৈরি হলে, সিবিআই ইনভেস্টিগেশন হলে আপনি এই গোটা প্যানেলটা বাঁচাতে পারবেন তো? তাহলে আপনি কি চাইছেন? আজকে আনঅফিসিয়ালি বৈঠকে আপনি যেতে চাইছেন না, আপনি গোটা প্যানেলটা খেতে চাইছেন, আপনি 1463 চাকরি খেতে চাইছেন, যাদের জন্য সওয়াল জবাব করেছেন আপনি। এই প্রশ্নচিহ্নগুলো আমি রেখে দিলাম। যদি আজকে সিটটা আপডেট করে রাস্তার ছেলে মেয়েগুলোর জবটা হয়ে যায়, তারা নিশ্চয়ই করে ওএমআর সিট চ্যালেঞ্জ করতে যাবে না। আজকে যারা সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ করে সুপ্রিম কোর্টে লড়াই করেছে, তারাই কিন্তু ভবিষ্যতে তাদের কথা যদি ভাবা না হয়, এই রাস্তার ছেলেরা তারা কিন্তু পুরো upper primary প্যানেলে আঘাত করতে পারে। আপনি কি জানেন? তো তাদেরকে যদি আনঅফিসিয়ালভাবে ডিভিশন বেঞ্চের অর্ডার নিয়ে ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু আপার প্যানেলে কারো ক্ষমতা নেই যে এই প্যানেলটাকে একটু লড়চড় করায়। তা যদি না করা হয় তাহলে ঐতিহাসিক ভুল হবে। যিনি বলছেন তার স্বার্থ হয়তো পূরণ হতে পারে, কিন্তু এই ডিভিশন বেঞ্চ থেকে সিঙ্গেল বেঞ্চে মামলা গিয়ে ডাটা এবং সার্ভারে ঝামেলা হয়ে যে সিস্টেমটা তৈরি হবে, সেই সিস্টেম থেকে কখনোই পিটিশনারদের স্বার্থ সুরক্ষিত হবে না। এ মামলা কমিশন মানবে না। এ মামলা সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট আরও 5টা বছর যাবে। তাই বন্ধু, আপনি যদি ইন্টারভিউ থেকে বঞ্চিত হন তাহলে সচেতন হন। আর যদি ওএমআর সিট চ্যালেঞ্জ মামলা করেন তাহলে কিন্তু অনেক ভাবনা চিন্তা করে করবেন। হ্যাঁ, একদম ঠিক বলছি। কারো প্রতি বিশ্বাস করে, কারো প্রতি ভরসা রেখে ওএমআর সিট চ্যালেঞ্জ মামলা করে দিবেন না, কাউকে ভগবান ভাববেন না। মনে রাখবেন, এখানে একটা কি স্বার্থপরতা এবং চূড়ান্ত ব্যবসা চলছে। এর ফলে আপনার স্বার্থের কথা, আপনাদের কথা আদৌ কি কেউ ভাবছে? upper primary ইতিহাসে অন্যান্য আইনজীবীরা এই যে দীর্ঘদিন ধরে আমাদের যন্ত্রণা চলছে, সেই যন্ত্রণার কথা তারা জানার পর যে ভাষায় কথা বলছে সেই ভাষাগুলো এখানে প্রকাশ করা যাবে না। আজকে সিট আপডেটটা অবশ্যই করে হয়ে রাস্তার ছেলেরা যদি জবটা পেয়ে যায়, তাহলে এই আপার প্রাইমারির সমস্যাটা কি সহজেই মিটে যায়। কিন্তু।